আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আপনাদের জন্য চলে আসছে পাঁচশো পঞ্চাশ টাকায় দামি পার্টি ড্রেসের অফার। যে ড্রেস হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা দাম, এটা আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা অফার দেওয়া হচ্ছে। বোন এখানে অনেক ড্রেস আছে, অনেক ডিজাইন আছে, যেটা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু পারি এই ভিডিওটা খুলে খুলে দেখিয়ে দিব আপনাদেরকে। খুলে দেখি ভাই, ওই ডিজাইনটা খুলেন প্রথম। হ্যাঁ এটা খুলেন। এত সুন্দর ড্রেস বোন, একেবারে নতুন ডিজাইন, কেউ বলতে পারবেন না আপনি আগে কখনো দেখছেন। আর এত ভালো মানের কাপড় ইনশাআল্লাহ যতদিন মন চায় ততদিন ইউজ করতে পারবেন। এই ড্রেস হান্ড্রেড পার্সেন্ট পিওরের কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওরের কটন কাপড়, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
দ্বিতীয়ত হচ্ছে এগুলা পাশের কাপড় প্রচুর বড়, লম্বায়ও কাপড় প্রচুর বড় ইনশাল্লাহ। ঠিক আছে, এটা প্যান্টটা দেখি, এটা প্যান্টটা এটা, আর ওড়না খুলতে হবে না, জাস্ট দেখ। আচ্ছা একটা ওড়না খুলে দেখা দেন যাতে ওড়না ওড়নাটা যে কত বড় আপুদেরকে দেখা দিই।
সাইজটা বুঝতে পারে বোনরা, সুন্দর করে বুঝতে পারে।
প্রত্যেকটা ওড়না সেমই হবে সাইজ, দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা বোন, বিশাল বড় দুপাট্টা থাকবে, ডিজিটাল প্রিন্ট সেম মতো করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, এটা কালার কয়টা আছে জাস্ট এভাবে দেখিয়ে দিবেন, খুলবেন না। কালার মানে কয়টা আছে, এই একটা কালার, এটা পিঙ্ক কালার নাকি আছে, ঠিক আছে বের করেন, এই কালারগুলো বের করেন।
কালার
আমার বোনা ধৈর্য সহকারে ভিডিওতে থাকেন, আমি সব কালার দেখিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। তারপর সব সব কালার এখানেই আছে, জাস্ট দেখাবো আমরা। ম্যাজেন্টা এই মিষ্টি আনেন, মিষ্টি আনেন, ম্যাজেন্টা আছে, মিষ্টি কালারটা ঠিক আছে, হয়ে গেছে। এবার দেখি মিষ্টি কালারটা পাবে, একটা মিষ্টি কালার, আর যেটা প্রথম দেখাইছিল তো আছেই পেস্ট কালার, আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার এটা। তারপর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ঠিক আছে, কালার চারটা চারটা কালার সুন্দর। এখন আরেকটা ডিজাইন খুলেন দেখি, এখন আরেকটা ডিজাইন খুলেন, খুলেন। এত সুন্দর কালেকশন বোন, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস কেউ আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ বলতে পারি অফার দিবে না, আমরা দিলাম ইনশাআল্লাহ। তো অনলাইনে যারা নেবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। এটা কিন্তু অনেক সুন্দর বেগুনি কালার মধ্যে ডিজিটাল প্রিন্টটা জাস্ট অসাম, জাস্ট অসাম। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে, দুপাট্টা দেখেন আর ইয়ারা দেখেন, দুপাট্টা খুলতে হবে না, জাস্ট দেখিয়ে দেন আপনি। এই যে প্যান্টটা এটা, ঠিক আছে, দুপাট্টাটা এটা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা অফার।
একটা হবে সেম কালার।
এটা কালার কয়টা আছে? এটা কি একটাই কালার একটা আছে, দেখান তাহলে, দুইটা কালার মনে হয় না এটার,
না কালার, এই যে গোল্ডেন কালার
সেম কালার এটা, ঠিক আছে। এটার কালার পাচ্ছেন এই একটা কালার ব্লুর সাথে ম্যাজেন্টা, আরেকটা কালার পাচ্ছেন হচ্ছে ব্লুর সাথে একটু মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ। এবার আরেকটা ডিজাইন খুলেন, এই ডিজাইনটা খুলেন দেখি, এই ডিজাইনটা খুলেন দেখি, অনেক সুন্দর কিন্তু বোন, প্রত্যেকটা ড্রেসই দামি, আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন। বোন আমি ভিডিওতে সব দেখাতে পারছি না, কিন্তু আমি বোনদেরকে বলবো যতটুকু দেখাইছি যেটা ভালো লাগতেছে এর মধ্যে অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোকানে আসলে আপনি সব পূর্ণ প্রত্যেকটা কালেকশন, হাজার হাজার কালেকশন দেখে কিনে ফেলতে পারবেন যেটা ভালো লাগে। দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় Purnima Sari. Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি।
আবার ভুলে আবার বুদলা গাউসিয়া চলে যান না, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, গাউসিয়ার সাথে হচ্ছে নূর ম্যানশন মার্কেট, সেটা চারতলায় উঠলে আমাদের সব পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর ডিজাইন বোন, লতা কাজ করা, প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের। এই ড্রেসগুলা বাইরে হোলসেল বিক্রি করে নয়শো টাকা, আর খুচরা তো মনে করেন যে পনেরোশো ষোলোশো টাকা, আর আমরা আপনাদেরকে খুচরাই দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নেবেন তাদের জন্য আরো কম থাকবে, ঠিক আছে। এটার দুপাট্টাটা দেখেন একটু দেখি, এই যে দুপাট্টাটা এটা থাকবে, এবং প্যান্টটা প্রিমিয়াম কটনের, সুইচ বয়েল কটনের মধ্যে। এগুলো গরমের সিজনের জন্য এবং বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য, র্যাম ড্যাম ভাবে পরার জন্য সবচেয়ে ভালো মানের ড্রেস। প্রচুর আছে বোন ডিজাইন, প্রচুর কালেকশন আছে বোন, দোকানে আসবেন আর দেখে নিয়ে যাবেন যেটা যেটা ভালো লাগে। পাঁচশো পঞ্চাশ টাকার অফার, কিন্তু তাড়াতাড়ি নেওয়ার নেওয়ার চেষ্টা করবেন এবং দোকানে চলে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।